এই ভিডিওটি শুধুমাত্র এলআইসি অ্যাডভাইজারের জন্য। দেখুন, আপনি ধরেন একজন এলআইসির অ্যাডভাইজার এবং অনেকে রয়েছে যারা এলআইসিতে ঠিক মতনভাবে কাজ করতে পারছে না, তারা বুঝতে পারছে না কিভাবে সেল করতে হবে একটি লাইফ ইন্স্যুরেন্সের পলিসি। তো আমরা দেখাতে চলেছি কিভাবে আপনারা 20 মিনিটের মধ্যে একটি পলিসি হোল্ডারকে বা একটি কাস্টমারকে কনভিন্স করে আপনি কিন্তু লাইফ ইন্স্যুরেন্সের পলিসি বিক্রি করতে পারবেন। এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি।
এবং যখন আপনার মাইন্ডে এই কথাটি আসবে কেন লাইফ ইন্সুরেন্স পলিসি বিক্রি করব, সেই কারণটা আপনি যখন বুঝে যাবেন সেই সময় আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি করবেন। তো এই দুটো টপিক নিয়েই কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো আসুন সবার আগে জেনে নিই কেন আপনি লাইফ ইন্সুরেন্স পলিসি বিক্রি করবেন, ওয়াই লাইফ ইন্সুরেন্স পলিসি আপনি সেল করবেন, রাইট? দেখুন, একজন এজেন্টের কাজ কি, আপনি নর্মালভাবে বুঝুন একজন লাইফ ইন্স্যুরেন্স পলিসির এজেন্টের কাজ কি। আমাদের এজেন্টের কাজ হলো যে যদি কোনো একটি পলিসি হোল্ডারের পলিসি করানোর পর যদি তার কোনো ডেথ হয়ে যায় অথবা পলিসি রিলেটেড কোনো সার্ভিসিং হতে পারে, তো সেগুলোকেই সলভ করা বা সেগুলোকে সার্ভিসিং দেওয়াই হলো একজন লাইফ ইন্স্যুরেন্স এজেন্টের সবচেয়ে মেইন কাজ। তো দেখুন বন্ধুরা, আপনি একজন লাইফ ইন্স্যুরেন্স এজেন্ট এবং আপনি একটি সোশ্যাল কাজ করছেন, তাই না? আপনি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে কী করছেন, insurance করাচ্ছেন। তো আপনি একটা কথা ভাবে দেখুন যে আপনার ধরেন বাড়ির আশেপাশে বা আপনার ধরেন কোনো একটি রিলেটিভ বা আপনার বাড়ির ধরেন 1 কিলোমিটার বা 2 কিলোমিটার পরে কোনো একজন ফ্যামিলি মেম্বারের যদি ডেথ হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনার কি মনে হবে যে আপনি ওর বাড়িতে যাননি, তাই না? এবং এটা আপনার আরও খারাপ লাগবে যদি তার যদি কোনো লাইফ ইন্স্যুরেন্সের পলিসি না থাকে। উইদাউট লাইফ ইন্স্যুরেন্স পলিসি থাকাকালীন যদি সে লোকটা যদি কিছু হয়ে যায়, তাহলে তার ফ্যামিলিটি কোথায় যাবে, কিভাবে চলবে? তো সেগুলোকে প্রোটেকশন দেওয়ার জন্যই কিন্তু আমরা রয়েছি লাইফ ইন্স্যুরেন্স এজেন্ট। এবং আমাদের মূল কাজটি হলো এটাই যে প্রত্যেকটি লোককে আমরা যাতে লাইফ ইন্স্যুরেন্সের পলিসি দিতে পারি, তাদেরকে প্রোটেকশন দিতে পারি, তাদের ফ্যামিলিকে প্রোটেক্ট করতে পারি। তো এটি হলো একজন এলআইসির এজেন্ট অথবা লাইফ ইন্স্যুরেন্স এজেন্টের মেন কাজ, যে আমাদের প্রত্যেকটা ফ্যামিলিকে একটি প্রোটেকশন দিতে হবে, প্রত্যেকটা ফ্যামিলিকে একটি সাপোর্ট দিতে হবে লাইফ ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করে। তো আশা করি আপনি বুঝতে পারলেন কেন আপনি লাইফ ইন্স্যুরেন্সের পলিসি সেল করবেন। দেখুন, আপনি পলিসি সেল করবেন, সর্বপ্রথম যে কাজটি হলো সেটি কিন্তু মনে রাখবেন, একটি সোশ্যাল ওয়ার্ক করছেন আপনি, বা আপনি একটি ফ্যামিলিকে প্রোটেকশন করছেন। তো আশা করি বুঝতে পারলেন যে কেন আপনি লাইফ ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করবেন। আর একটি কথা বলে রাখি বন্ধুরা, দেখুন, কর্ম করে যাও, ফলের আশা করো না, এটি কিন্তু শ্রী ভগবত গীতাতেও লেখা রয়েছে। দেখুন, এলআইসির মধ্যেও কিন্তু এই জিনিসটি লেখা রয়েছে, এলআইসির লোগোতেও লিখবেন লেখা রয়েছে একটি সংস্কৃত ওয়ার্ড, যেটার মানে হলো প্রোটেকশন দেওয়া। তো আপনি কর্ম করে যাও, ফলের আশা করবেন না। যদি আপনি এই চিন্তা দিয়ে আপনি যদি বেরোন, এই চিন্তায় যদি আপনি লোককে প্রোটেকশন দেওয়া শুরু করে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা দেখবেন আপনার কাজের উদ্দেশ্য বা কেন করবেন সেটা যদি আপনি ভালো করে বুঝে যান, তাহলে কাস্টমারের তরফ থেকে যদি আপনি নাও শুনেন যে আমি এলআইসির পলিসি করবো না বা আমি life insurance policy আমি এখন নিব না, তাহলেও না শুনলেও কিন্তু আপনার খারাপ লাগবে না, কারণ আপনি একটি সোশ্যাল ওয়ার্ক করছেন, কারণ আপনি একটি ফ্যামিলিকে প্রোটেকশন দিচ্ছেন। তো এত কথা বলার মানে হলো একটাই যে আপনার কাজটিকে বুঝতে হবে বা আপনার কাজের ধরনটিকে বুঝতে হবে। একজন পেন্টারের কাজ কি? পেন্ট করা। একজন কার্পেন্টারের কাজ কি? কাঠের সরঞ্জাম বানানো। তো একজন লাইফ ইন্স্যুরেন্স এলআইসির অ্যাডভাইজারের কাজ কি? লোককে প্রোটেকশন দেওয়া, লোককে ইনভেস্টমেন্ট সম্পর্কে সচেতন করা, লোককে insurance বিক্রি করা, রাইট? তো আশা করি আপনি বুঝতে পারলেন যে একজন life insurance agent অথবা এলআইসির এজেন্টের মেন কাজটি কি, রাইট? এতক্ষণ ধরে আমরা কিন্তু এটাই বোঝালাম। তো এই মেন কাজটি জানার পর আপনার কিন্তু এখন জানতে ইচ্ছা করবে যে কিভাবে আপনি আপনার পলিসি হোল্ডারকে কনভিন্স করবেন যাতে সেই পলিসি হোল্ডার আপনাকে বলে দেয় যে হ্যাঁ আমি পলিসিটি করতে চাই। তো সেক্ষেত্রে আপনাকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। আপনি আপনার পলিসি হোল্ডারকে গিয়ে এই চারটি কথা বলবেন। এই চারটি কথা যদি বলেন, দেখবেন সেই পলিসি হোল্ডারের মাথার মধ্যে গিয়ে একটু হলেও নিড জেনারেট হবে ইন্স্যুরেন্সের প্রতি। সেই পলিসি হোল্ডারের মধ্যে কিন্তু সচেতনতা বাড়বে যে আমাকে life insurance পলিসি কেন নেওয়া দরকার, রাইট? তো দেখুন কি বলবেন সেই পলিসি হোল্ডারের বাড়িতে গিয়ে। তো আমি এখানে একটি কনসেপ্ট নিয়ে এসেছি, যে কনসেপ্টটি কাজে লাগিয়ে আপনি কিন্তু লাইফ ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করতে পারবেন খুব ইজিলি। দেখুন এখানে বলা হচ্ছে যে 4 টাইপস অফ ইনকাম পিপল। আমাদের পুরো ভারতবর্ষে, পুরো ইন্ডিয়াতে, পুরো ওয়ার্ল্ডে 4 ধরনের ইনকাম পিপল রয়েছে। একটি হলো creation of income, consumption of income, continuation of income and conservation of income. এইগুলো হলো 4 টাইপস অফ ইনকাম পিপলের বৈশিষ্ট্য। এবং এই চারটি বৈশিষ্ট্য দিয়ে আমি টোটাল 4 ধরনের লোক আমরা এখান থেকে বের করতে চলেছি। This 4 types of income rules এর উপর ভিত্তি করে আমরা কিন্তু 4 ধরনের লোক এখান থেকে পাওয়া যাচ্ছে বা বের করেছি। কি বের করেছি এক এক করে দেখাচ্ছি। দেখুন, ফার্স্ট টাইপ অফ পিপল, এরা এমন ধরনের ব্যক্তি হয়ে থাকে যে যাদের কাছে কিন্তু বর্তমানে অনেক টাকা আসছে, কিন্তু এরা শুধুমাত্র বর্তমান নিয়ে চিন্তা করছেন। তাদের ফ্যামিলি মেম্বার বা সব কিছুই ভালো রয়েছে, এরা শুধু টাকা ইনকাম করে থাকেন এবং খরচা করে থাকেন। কিন্তু এদের প্রবলেমটা কোথায় হয়? এদের প্রবলেমটা হয় যে এরা কিন্তু ভবিষ্যতের উপর কোনো ইনভেস্টমেন্ট করে না এবং এরা কিন্তু ভবিষ্যতে তাদের সন্তানের উপর নির্ভরশীল হতে হবে। এবং যদি কোনো কারণে মাঝখানে যদি কোনো একজন ব্যক্তির মিস হ্যাপেনিং হয়ে যায় বা এই ব্যক্তিটি যদি মিস হ্যাপেনিং হয়ে যায়, তো সেক্ষেত্রে এদের যে পরিবার রয়েছে এরা কিন্তু গরিবের নিচে চলে আসবে। তো এটি হলো ফার্স্ট টাইপ অফ পিপল। তো দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটি আপনি আপনার পলিসি হোল্ডারকে জিজ্ঞেস করবেন, তো আপনি কি এদের মধ্যে রয়েছেন যে আপনি এখন শুধুমাত্র কামাচ্ছেন বা খরচা করছেন, আপনি ভবিষ্যতের জন্য কিছু সেভ করছেন না বা চিন্তা করছেন না? তো সেক্ষেত্রে আপনি কি করবেন?
তো এই কথাটি শুধু আপনি আপনার পলিসি হোল্ডারকে বলবেন যে আপনি কি এই টাইপস অফ পিপলের মধ্যে রয়েছেন। এটি হলো আমাদের ফার্স্ট টাইপ অফ পিপল। আশা করি বুঝতে পারলেন কিভাবে আপনি বোঝাবেন সেই পলিসি হোল্ডারকে। এবার দেখুন নাম্বার 2 টাইপস অফ পিপল কি রয়েছে। এরা কি করবে? এরা হচ্ছে ক্রিয়েশন অফ ইনকাম, এরা হচ্ছে ইনকাম অনেক ভালো করবে এবং যা ইনকাম করবে তার থেকে বেশি এরা খরচা করে দিবে। মানে এদের খরচাটা এত লেভেলের হয়ে যায় বন্ধুরা, এরা কিন্তু সব কিছু জিনিস দেখবেন লোনে কিনে, হাউস কিনবেন লোনে, গাড়ি কিনবে লোনে, পার্সোনাল লোন নিবে, প্লট লোন নিবে, সবই লোন নিবে। এবং দেখবেন সারা জীবন এরা লোনের ইএমআই দিতে দিতে এদের কিন্তু 10 থেকে 20 বছর বা 15 বছর চলে যায়। তো দেখুন এরা কোথায় ভুল করছে? এরা ভুল করছে কন্টিনিউশন অফ ইনকাম, ইনকামটা যে কন্টিনিউ রাখতে হবে সেটা করছে না, বা কনজারভেশন অফ ইনকাম, এরা ইনকামটাকে যে কনভার্সন করবে, কোনো ধরেন প্লট কিনবে বা কোনো ধরেন জায়গায় ইনভেস্টমেন্ট করবে, সেটা কিন্তু এরা করছে না। তো আপনি কি এদের মধ্যে একজন যে আপনার কাছে অনেক লোন রয়েছে, আপনি ইনকাম করছেন ঠিকই, কিন্তু এত লোন নিয়ে রেখেছেন, সে লোনের ইএমআই দিতে দিতে বা ভবিষ্যতে যদি আপনার কিছু যদি হয়ে যায় ভগবান না করে, তাহলে সেই ইনকামটি চলবে কোথা থেকে? তো আপনি যদি এই 2 নম্বর লোকেদের মধ্যে হয়ে থাকেন বা 2 টাইপস অফ পিপলের মধ্যে হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই আপনাকে কিন্তু এখান থেকে আপডেট হতে হবে। তো আপনি এভাবেই আপনি এবার পলিসি হোল্ডারকে বোঝাবেন। এরাও কিন্তু তাদের ফ্যামিলির ওপর বা তাদের সন্তানের উপর নির্ভরশীল থাকবে, কারণ এরা এতটাই লোন নিয়ে থাকে যে পরে এরা লোনের ইএমআই টানতে টানতেই কিন্তু বয়স্ক হয়ে যায়, right? Number 3 types of people কী রয়েছে? এরা কিন্তু ইনকাম করবে, খরচাও করবে এবং ইনকামের ধারাবাহিকতাও রাখবে, কন্টিনিউশন অফ ইনকাম, এবং ইনকামগুলোকে ইনভেস্টমেন্টও করবে, কনজারভেশন অফ ইনকাম। এবং দেখুন এদের কাছে কিন্তু সব কিছু রয়েছে, এরা কিন্তু অনেক খুশি প্রকৃতির হয় বা অনেক পয়সাওয়ালা হয়, সিম্পল ল্যাঙ্গুয়েজ ভাষায় বলতে গেলে। এবং দেখবেন এরা কিন্তু অনেক কন্টিনিউশন অফ ইনকাম, এদের ইনকামের ধারাবাহিকতা কিন্তু বজায় রাখে এবং ইনভেস্টমেন্টও করে। কিন্তু এদের প্রবলেমটা কোথায়? এদের প্রবলেমটা হয় যে বন্ধুরা, এরা তো ইনকাম তো করে ঠিকই, সব কিছু ঠিকঠাক করে, কিন্তু হতে পারে এদের কাছে যে হিউম্যান লাইফের ভ্যালু যে রয়েছে সেই ভ্যালুর উপর ডিপেন্ড করে এরা কিন্তু এদের যথেষ্ট পরিমাণে টার্ম insurance নেই, যথেষ্ট পরিমাণে এরা কিন্তু ইউলি প্ল্যান নেই, যথেষ্ট পরিমাণে এদের কোনো পেনশন প্ল্যান নেই। তো এই সমস্ত লোকের মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারও কিন্তু দরকার রয়েছে, তাই না? কারণ যদি ধরেন ভগবান না করে হোক আপনার ধরেন হেলথ রিগার্ডিংয়ে কোনো প্রবলেম হয়ে গেল, বা ভগবান না করে হোক আপনার ধরেন কিছু প্রবলেম হয়ে গেল বা ক্রিটিক্যাল ইলনেস হয়ে গেল আপনার, তো সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনি যেই জিনিসগুলো আপনি সংরক্ষণ করলেন, ইনভেস্টমেন্ট করলেন, সেগুলো আপনাকে বিক্রি করে আপনাকে রিকভার করতে হবে, তাই না? তো আপনি যদি এই 3 নম্বর পিপল টাইপের মধ্যে হন তাহলে আপনাকে এখান থেকেও কিছু আপডেট হতে হবে। নাম্বার 4 টাইপ কী রয়েছে? দেখুন নাম্বার 4 টাইপ রয়েছে, এরা কিন্তু আয় করবে, আয়ের খরচাও রয়েছে, ধারাবাহিকতা রয়েছে এবং আয় সংরক্ষণও রয়েছে। এদের কাছে পৃথিবীর সব কিছু জিনিস রয়েছে, এরা দেখবেন সব কিছু লাক্সারিস লাইফস্টাইল মেনটেন করেন। এবং সবচেয়ে বড় ব্যাপার জানেন এদের সংখ্যা কত? এদের সংখ্যা হলো পুরো ওয়ার্ল্ডে 0.001% লোক।
এরা রয়েছে যাদের কাছে সব কিছু রয়েছে, বড় বড় আইল্যান্ড রয়েছে, বড় বড় যত কিছু বড় বড় রয়েছে, লাক্সারিয়াস সব কিছু কিন্তু এদের কাছে রয়েছে। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু আলোচনা করলাম যে এই 4 টাইপস অফ পিপল, আপনি যদি এই 4 টাইপস অফ পিপলের মধ্যে থেকে থাকেন তাহলে কিন্তু মনে রাখবেন দুনিয়ার সব কিছু জিনিস আপনার কাছে রয়েছে, সব কিছু আপনার কাছে রয়েছে। আপনি গোটা ওয়ার্ল্ডের 0.001% লোকের মধ্যে অন্যতম রয়েছেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো লাইফ ইন্সুরেন্স পলিসি দরকার নেই, সেক্ষেত্রে আপনার কিন্তু ইনভেস্টমেন্টের কোনো দরকার নেই, কারণ আপনি কিন্তু লাক্সারিয়াস অলরেডি রয়েছেন, তাই না? তো সেক্ষেত্রে আপনি আপনার পলিসি হোল্ডারকে গিয়ে বোঝাতে পারবেন যে দেখুন স্যার, আপনি কি নাম্বার 4 টাইপ অফ পিপলের মধ্যে রয়েছেন, বা আপনি কি থার্ড টাইপ অফ পিপলের মধ্যে রয়েছেন, আপনার আয়ও রয়েছে, ইনকামের খরচাও রয়েছে, ধারাবাহিকতা রয়েছে, আয় আপনি ইনভেস্টমেন্টও করছেন, কিন্তু আপনার কাছে কোনো যথেষ্ট পরিমাণে health insurance নেই বা টার্ম insurance নেই বা ইউলি প্ল্যান নেই বা পেনশন প্ল্যান নেই। আপনি কি এই থার্ড টাইপ অফ পিপলের মধ্যে রয়েছেন? তাহলে কিন্তু আপনাকে অতি অবশ্যই এই যেগুলোতে ইনভেস্টমেন্ট করা উচিত, এখানে আপনাকে নিবেশ করা উচিত, কারণ আপনার হেলথ রিগার্ডিংয়ে আপনার কিন্তু দরকার। যদি হেলথ রিগার্ডিংয়ে যদি কিছু না করেন তাহলে কী হবে, আপনি যা ইনভেস্টমেন্ট করেছেন সেগুলো আপনাকে ভাঙিয়ে আপনার হেলথটাকে ঠিক করতে হবে, বা আপনার যদি ক্রিটিক্যাল ইলনেস যদি কিছু হয়ে যায়, ভগবান না করে হোক, তাহলে আপনি যা সংরক্ষিত করেছেন তো সেগুলোকে আপনাকে ভাঙিয়ে আপনার কিন্তু ক্রিটিক্যাল ইলনেসকে রিকভার হয়ে আসতে হবে। তো আপনি যদি থার্ড নম্বর টাইপ অফ পিপল হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই আপনাকে এখানে আপডেট করা উচিত। এরপর দেখুন নাম্বার 2 টাইপ কি বলছি, এদের কাছে সব কিছু রয়েছে কিন্তু এরা সবসময় লোন নিয়ে করে। দেখবেন ম্যাক্সিমাম লোক কিন্তু আজকের দিনে দেখানোর জন্য এই জিনিসটি কিন্তু করে থাকে। তো বন্ধুরা, আপনার পলিসি হোল্ডারকে আপনি জিজ্ঞাসা করবেন এভাবে, আপনি কি সেকেন্ড টাইপ অফ পিপলের মধ্যে রয়েছেন যে সবসময় আপনি লোন নিয়ে চলছেন, তো এত টাকা আপনি ইএমআই দিচ্ছেন, তার সাথে সাথে আপনি এই ছোটো একটা টাকা ইএমআই আপনি as a life insurance policy হিসেবে নেন, আপনি টার্ম insurance প্ল্যান নেন, আপনি ইউলি প্ল্যান নেন, আপনি আপনার পেনশন প্ল্যান নেন, তাহলে কী হবে, আপনার অবর্তমানে বা আপনার যদি কিছু না হয়ে যাও ভগবান না করে, আপনি তো বেনিফিট পাচ্ছেনই, এবং আপনার যদি কিছু হয়ে যায় তাহলেও আপনার যে ফ্যামিলি মেম্বার রয়েছে তারা কিন্তু পথে বসবে না। নাম্বার 1 টাইপ অফ কী রয়েছে দেখুন, এরা শুধুমাত্র আজকে নিয়ে ভাববে, এটা কিন্তু প্রায় আপনি পেয়ে যাবেন 100-র মধ্যে 80% লোক আজকে নিয়ে ভাবে, ভবিষ্যৎ সম্পর্কে কোনো এদের ধারণা নেই, তারা ভাবে যে ভবিষ্যতে কীভাবে হবে। তো এরকম ধরনের লোক আপনি অনেক পেয়ে যাবেন, এদেরকে বোঝাবেন এবং অতি অবশ্যই এইভাবে যদি আপনি বোঝাতে পারেন, আপনি আপনার পলিসি হোল্ডারকে ডাইরেক্ট বোঝানোর পর আপনি ডাইরেক্ট একটি খাতা পেন দিয়ে দিবেন, যে আপনি বলবেন যে আপনি কোন টাইপের মধ্যে রয়েছেন। আপনি যদি টাইপ এর মধ্যে রয়েছেন, বা আপনি যদি টাইপ বি এর মধ্যে রয়েছেন, বা আপনি টাইপ 3-এর মধ্যে রয়েছেন, বা আপনি যদি টাইপ 4-এর মধ্যে রয়েছেন, তা সত্ত্বেও কিন্তু আপনার কিন্তু এই ইনভেস্টমেন্টগুলো কিন্তু দরকার।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনি শুধুমাত্র 20 মিনিট কাজে লাগিয়ে আপনি যে কোনো আপনার কাস্টমার হোক বা আপনার পলিসি হোল্ডারকে লাইফ ইন্স্যুরেন্স পলিসি বিক্রি করতে পারবেন, তার মধ্যে একটি নিড জেনারেট করতে পারবেন। আমরা কিন্তু এই ভিডিওতে দেখালাম, কনসেপ্টটি নিয়েও আলোচনা করলাম। আপনারা এইভাবে কাজ করুন, অতি অবশ্যই আপনারা এখান থেকে রেজাল্ট পাবেনই পাবেন। তো এটি ছিল ভিডিও, ভালো লাগলে কী করবেন, লাইক করবেন। আপনি যদি একজন অ্যাডভাইজার হয়ে থাকেন এলআইসির, তাহলে এই ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ দেখতে থাকুন Bengali Insurance Tech. ধন্যবাদ, নমস্কার।